আচ্ছা, আপনাদের অনেকের মনে প্রশ্ন থাকে যে ইসলামী ব্যাংকে একটি অ্যাকাউন্ট খুলতে গেলে কি কি কাগজপত্র লাগবে এবং কত টাকা নিম্নে জমা দেওয়া লাগবে এবং অ্যাকাউন্ট খোলার সময় যাকে নমিনি দিব সে কি আমাদের সাথে যাওয়া লাগবে এবং ইসলামী ব্যাংকে বাৎসরিক চার্জ কত কাটে, ঠিক আছে, এবং নিম্নে অ্যাকাউন্ট খোলার সময় কত টাকা জমা দেওয়া লাগবে। তো এই প্রশ্নগুলি আজকে আমি ভিডিওতে বিস্তারিত জানানোর চেষ্টা করব। চলুন মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, আপনাদের সকলকে জানাই Bidrohi Education Zone স্বাগতম। তো ইসলামী ব্যাংকে একটি অ্যাকাউন্ট খুলতে গেলে আপনার সর্বপ্রথম আপনার নিজস্ব দুই কপি ছবি লাগবে এবং নমিনি যাকে দিবেন তার এক কপি ছবি হলে হবে। এবং নমিনি আপনি যাকে দিতে চাচ্ছেন, আপনার মা বাবা ভাই বোন যাকে দিতে চাচ্ছেন, আপনি অ্যাকাউন্ট খোলার সময় সে যদি আপনার সাথেও না যায় তাও আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন, ঠিক আছে, কোনো সমস্যা হবে না। আমি নিজেও খুলেছি, তো এই ক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না। আপনি শুধু নমিনির যে ডিটেলসগুলি দিতে বলবে ফর্ম, আপনাকে একটা ফর্ম দিবে, ওই ফর্মটাই ডিটেলসগুলি সুন্দর মতো লিখলে হবে, ঠিক আছে। আর আপনি ব্যাংক খোলার সময় এই পাঁচশো টাকা নিম্নে জমা দেওয়া লাগবে, আর ওই পাঁচশো টাকায় আপনার একটা মিনিমাম একটা ব্যালেন্স থাকবে ব্যাংকে, ঠিক আছে। আর আপনি ব্যাংকে যত টাকায় জমা দেন, মনে করেন আপনি পঞ্চাশ হাজার টাকা বরাবর আপনার ব্যাংকে আপনার ব্যালেন্স আছে, ঠিক আছে, কিন্তু আপনি যদি টাকা তুলতে যান আপনি তুলতে পারবেন পঞ্চাশ হাজার নয়শো, আপনি মনে করেন ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা আছে, ঠিক আছে, আপনি যদি ব্যাংক থেকে আপনি টাকা তুলতে যান ওই ক্ষেত্রে আপনার পঞ্চাশ হাজার টাকা পুরোটা আপনি তুলতে পারবেন না। আপনি তুলতে গেলে আপনার পাঁচশো টাকা মাইনাস করা হবে পঞ্চাশ হাজার টাকা থেকে, মানে পাঁচশো টাকা নিম্নে ব্যাংকে রাখতে হবে, আর বাকি টাকাগুলি আপনি তুলতে পারবেন। আর ব্যাংকের একটা যে চার্জ আছে ওই সেটি হচ্ছে পাঁচশো টাকা, এটা হচ্ছে আপনার বাৎসরিক একটা চার্জ, এটা বছর শেষে যাই কাটবে, ঠিক আছে। আবার আপনি যদি ব্যাংক থেকে এক্সট্রা কিছু ফ্যাসিলিটি নিতে চান, ব্যাংকের বিভিন্ন অনলাইন সেবা আছে, ঠিক আছে, ওগুলি যদি আপনি নিতে চান, যেমন কি ধরেন আবার কার্ড নিতে চান, ঠিক আছে, আপনি এটিএম বুথ থেকে টাকা তোলার জন্য কার্ড নিতে চান, ওইটার একটা আলাদা চার্জ আছে, ওইটার মনে হয় আপনার কত তিনশো না এরকম। তো আপনার মোট কথা আপনি বাড়তি যদি ফ্যাসিলিটি নিতে চান ওই ক্ষেত্রে আপনার চার্জ আরও অ্যাড হবে, কিন্তু নর্মালি ব্যাংকের একটা চার্জ হচ্ছে আপনার পাঁচশো টাকা, সেটা হচ্ছে আপনার বাৎসরিক বাৎসরিক একটা চার্জ আর কি। এটা হচ্ছে আমার জানা মতে, আমার ইয়ে ধারণা মতে। আর এখানে যদি কোনো আপডেট থাকে আপনারা জানাতে পারেন, ঠিক আছে। আর আপনি যদি ব্যাংক অ্যাকাউন্ট খুলতে চান, ঠিক আছে, এই কয়েকটা কাজ করলে হবে। এই ব্যাংক অ্যাকাউন্ট খোলা আসলে একদম ইজি ইসলামী ব্যাংকের ক্ষেত্রে আমি যা দেখলাম, ঠিক আছে। আপনি আর একটা জিনিস, অ্যাকাউন্ট যারা ইসলামী ব্যাংকের দায়িত্ব থাকে, বিভিন্ন মনে করেন আপনার শাখা উপশাখা আছে না, তো আপনি চেষ্টা করবেন মেন শাখায় যাওয়ার জন্য, কারণ উপশাখায় গেলে হয়তো অনেকে দেখ দেখা যাবে এক্সপার্ট নাও থাকতে পারে, মেন শাখায় হতে পারে, কিন্তু মেন শাখায় এরকম মানুষ থাকার সম্ভাবনা কম যে সে এক্সপার্ট কম, অ্যাকাউন্ট সম্পর্কে কম জানে, ঠিক আছে। যেমন কি আমি একটা ধারণা বলি, আমি কয়েকদিন আগে আমার ইসলামী ব্যাংকের একটা অ্যাকাউন্ট খুলছি, ওইখানে একটা সেলফিন অ্যাপ আছে। আর একটা জিনিস, আপনি ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট খুললে সেলফিন একটা অ্যাপ আছে, সেটি দিয়ে আপনি লেনদেন করতে পারবেন। আর সেলফিন অ্যাপের যদি ব্যবহার সম্পর্কে না জানেন, আপনি যদি এটি সম্পর্কে ভিডিও চান আমার ভিডিওতে কমেন্ট করতে পারেন, আমি সেলফিন কীভাবে আপনি ইউজ করবেন ব্যাংক অ্যাকাউন্ট, ইসলামী ব্যাংক অ্যাকাউন্টের ক্ষেত্রে সেটি যদি না জানেন, সেটি নিয়ে ভিডিও চান, আমি ইনশাল্লাহ ভিডিও দেওয়ার চেষ্টা করব। কমেন্ট করতে হবে, কমেন্ট করে জানাতে হবে যে আপনাদের কি প্রয়োজন, ঠিক আছে। তো আমি একটা সেলফিন অ্যাকাউন্ট ওরা আমাকে খুলে দিছে, তো খুলে দেওয়ার পরে এই সেলফিন অ্যাকাউন্টটা কীভাবে ইউজ করে বিস্তারিত কিছু বলে নাই, ঠিক আছে। আমার অ্যাকাউন্টে পাঁচশো টাকা আমি জমা দিছি, সেটি তিন দিন পরে যায় ওরা অ্যাপ্রুভ করছে। এটি একটা ব্যর্থতা ওদের, খুব লেট একটা সার্ভিস দিছে। তো এরপরে হচ্ছে কারণ বিভিন্ন হয়তো দেখাইছে, কিন্তু একটা লেট সার্ভিস তিন দিন পরে, তিন দিন পরে প্রায় তিন থেকে দুই দিন, নিম্নে দুই দিনের প্লাস গেছে জানা মতে। তো তাও আমি যাই বলছিলাম আর এরপরে বলছে হয়ে যাবে, আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে। তো এরপরে আমার অ্যাকাউন্টটা আমি দেখতেছি আমার যে সেলফিন অ্যাকাউন্ট আছে সেখানে আমার ব্যালেন্স শো করতেছে না, কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে নাকি ব্যালেন্স গেছে। তো আমি পরবর্তীতে নিজ থেকে ইউটিউবে কিছু ভিডিও দেখলাম বা ইনফরমেশন দেখলাম যে ব্যাংকে অ্যাকাউন্ট যে অ্যাকাউন্ট নাম্বার দিয়ে টাকা চেক করতেছে ওখানে ঠিকই ব্যালেন্স দেখাচ্ছে, ওখানে ব্যালেন্স আছে, আমি নিজেও দেখছি, কিন্তু সেলফিনে দেখাচ্ছে না। তো এটার কারণ কি, আসলে ব্যাংক থেকে অ্যাকাউন্ট সেলফিনে নিতে হয়, মানে ব্যাংক অ্যাকাউন্ট থেকে আপনার টাকা সেলফিনে ট্রান্সফার করতে হয়। ফান্ড ট্রান্সফার নামের একটা অপশন আছে সেলফিনের ভিতরে, ওখান থেকে আপনি ব্যাংক থেকে সেলফিনে ফান্ড ট্রান্সফার করতে হয়, অর্থাৎ টাকা ট্রান্সফার করতে হয়। তাইলে যেই টাকাটা আপনি সেলফিনে ট্রান্সফার করবেন ওইটাই আপনার সেলফিনে শো করবে। এই জিনিসটা ওরা আমার বলে নাই, আমি এটার জন্য কনফিউজ হয়ে গেছি। এদের কাছে গেছি দুই একবার, এরা আমাকে বলে বারবার মোবাইল নিয়ে আসেন, মোবাইল নিয়ে আসেন, মোবাইল নিয়ে আসলে দেখিয়ে দেখিয়ে দিব। আবার ইসলামী ব্যাংকের সেলফিন ইউজের একটা জিনিস হচ্ছে, আপনি যে অ্যাকাউন্টে সেলফিনটা ডাউনলোড করবেন, ঠিক আছে, ওই অ্যাকাউন্টটা আপনার মনে করেন আপনি আপনার মায়ের মোবাইলে খুললেন বা বাবার মোবাইলে খুললেন, যে কারো অ্যাকাউন্ট এই মোবাইলে আপনার অ্যাকাউন্ট খুললেন, সেলফিন অ্যাকাউন্টটি খুললেন, তো আপনি পরবর্তীতে আপনার মোবাইলে সেলফিন অ্যাকাউন্ট খুলতে হলে আপনাকে অবশ্যই ওই মোবাইলটা নিয়ে ইসলামী ব্যাংকে যাইতে হবে। ওরাই আপনাকে পরে সেলফিনটা আপনার মোবাইলে ট্রান্সফার করে দিবে ওই মোবাইল থেকে বন্ধ করে, ঠিক আছে। আপনি নিজে নিজে কিন্তু খুলতে পারবেন না। এটি হচ্ছে আবার একটা সুবিধা বলা যায়, আবার অসুবিধা বলা যায়। এখন আমি কীভাবে বলবো এটা বুঝতে পারতেছি না। তো যাই হোক, আজকের ভিডিওটা ছিল এটাই। কিছু যদি না বুঝে থাকেন আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আপনাদের ইসলামী ব্যাংকে যদি যারাও লেনদেন অলরেডি করে থাকেন, ইসলামী ব্যাংকের লেনদেন আসলে কীরকম, ইসলামী ব্যাংক কি ভালো হবে অ্যাকাউন্ট খুললে, সেটি নতুনদের জন্য আপনারা কমেন্টে জানিয়ে যেতে পারেন। আর কেউ যদি কিছু না বুঝেন, কোনো কিছু সম্পর্কে জানতে চান, তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন। ইনশাল্লাহ কমেন্টে হোক অথবা ভিডিওর মাধ্যমে হোক উত্তর দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।